হ্যালো বন্ধুরা, back to back my YouTube channel SB collection, তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি ডিমান্ডেড কুর্তি, তো নায়রা কুর্তি, তো তোমরা বুঝতেই পেরে গেছো। আর এটা এখন প্রচুর পরিমাণে ডিমান্ডেড কুর্তি আছে। তো আজকে সেই কুর্তি তোমাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করো না কোনো রকম, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, কেননা তোমাদেরকে আজকে আমি 220 টাকা নায়রা কুর্তির কালেকশান দেখাবো, মাত্র 220 টাকা। এটা অবিশ্বাস্য হলেও সত্যি, কেন আজকে তোমাদেরকে আমি 220 টাকা দেখাবো নায়রা কুর্তি। তো আজকে যে কুর্তিটা এখনও তোমাদের সামনে আমি তুলে ধরছি সেটা হচ্ছে 550 টাকা। তো 550 টাকা তোমরা এই ধরনের কুর্তি পেয়ে যাবে। একদম সাইডে কাজ করা হবে, গলায় সিকোয়েন্সে কাজ করা হবে, তো হাতে কাজ করা হবে এবং তোমার সঙ্গে প্যান্ট থাকবে, প্যান্টটাতেও কাজ করা, অল বডি তোমার ছাপা থাকবে। তো এর কালার ভেরিয়েন্স থাকবে। তো এইগুলো তোমরা পেয়ে যাচ্ছ 550 টাকাতে প্যান্ট সমেত। তো আর একটা কুর্তি তোমাদের সামনে খুলছি, দেখো এটা হোয়াইটের উপরে, এটা প্যান্ট ছাড়া, গলার কাছে চিকনের কাজ করা থাকবে, এটাও হাতে কাজ করা থাকবে এবং অল বডি ওয়ার্ক থাকবে। তো এটা পেয়ে যাচ্ছে 420 টাকা, কিন্তু এটাতে প্যান্ট হবে না। তো এরও কালার থাকবে। আর একটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, আমি ভিডিওটা বেশি বড় করতে চাইছি না, তাই জন্য অল্প অল্প একটা একটা করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি শর্ট করে। তো যেহেতু তোমরা বেশি বড় ভিডিও করলে বোর হয়ে যাবে, তার জন্য শর্ট ভিডিও করে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো একটা করতে দেখতে পাচ্ছ, এটা পেয়ে যাচ্ছে তোমরা 310 টাকায়। তো 310 টাকা তোমরা এই ধরনের কুর্তি পেয়ে যাচ্ছে। তো আমার কাছে 310 টাকা, 550 টাকা, 425 টাকা সব রেঞ্জেরই নায়রা কুর্তি কালেকশান আছে। তো আর তোমরা একটু ধৈর্য করো, তোমাদেরকে আমি 220 টাকা নায়রা কুর্তি দেখাবো বলেছি, তো সেটা আমি তোমাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি। তো 220 টাকা এখন তোমাদেরকে আমি নায়রা কুর্তি কালেকশন দেখাবো। তো এর কালার চার্টগুলো দেখে নাও বন্ধুরা, দেখো কালারগুলো দেখো, তোমার এক একটা বান্ডিলে তোমার চারটে করে কালার থাকবে। তো এগুলো মাত্র তোমরা পেয়ে যাচ্ছ 220 টাকাতে। তো 220 টাকা নায়রা কুর্তি পাচ্ছ। তো আশা করি তোমাদের ভিডিওটি পছন্দ হয়েছে। যদি কুর্তিগুলো পছন্দ হয় তো অবশ্যই লাইক করে কমেন্টস করে জানাও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে ভিডিওতে এই পর্যন্তই তোমাদেরকে দেখালাম, নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকেও ভালো রাখুন, নিজেও ভালো থাকুন। আর চটপট গিয়ে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চটপট গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে করে সবার আগে নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। তো রাখছি, ধন্যবাদ, নমস্কার।